হাজার টাকা লাভে বিক্রি করবেন সত্তর টাকা করে নিয়ে। দুইশো না ভাইয়া, শুধু সত্তর, এটাও সত্তর।
শুধু সত্তর,
ঈদ উপলক্ষে শুধুমাত্র দিয়ে দেবো সত্তর টাকা করে। সব ধরনের কাজের কালেকশন শুধুমাত্র সত্তর, সত্তর টাকা দিব, সত্তর টাকা করে পাইকারি রেটে দিব সত্তর টাকা করে।
অনলি দিচ্ছেন সত্তর টাকা, অনলি সত্তর টাকা,
একটি পাঞ্জাবি কালেকশন, অসাধারণ কালার, ঠিক আছে, এটাও চল্লিশ টাকা। এই যে ভাইয়া একটি গার্মেন্টস এর প্যান্ট শুধুমাত্র একশো দশ টাকা, যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, একদম হান্ড্রেড হান্ড্রেড প্যাকেট খুলে নিতে পারবেন। দেখেন হাজার টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র একশো দশ মাত্র।
একশো দশ।
সর্বপ্রথম ভাই প্যান্ট কালেকশন দিয়ে শুরু করি, যেহেতু
ওরে ভাই আপু, এটা কি সব কি ডিসপ্লে দেওয়া? এটি মাল কি থাকবে আপনার কাছে?
জি জি এগুলো হচ্ছে অবশ্যই অবশ্যই কালার থাকবে, ডিজাইন থাকবে, যেটা চাবেন সেটাই পাবেন।
তা ঠিক আছে, আমাদের ভিউয়ার্সদের কিছু মাল দেখান আজকে।
জি জি ভাই, শুরুতে কিন্তু থ্রি কোয়ার্টার প্যান্ট দেখাই। গরম উপলক্ষে থ্রি কোয়ার্টার প্যান্ট গুলো পাবেন আপুর থেকে রিজনেবল প্রাইজে শুধুমাত্র একশো দশ টাকা করে, একশো দশ করে।
একশো দশ টাকা সত্যি তো?
জি
তাই একশো দশ টাকা ভাই আমাদের দুই একটা মাল পলি থেকে খুলে দেখান।
আপুর থেকে শুধুমাত্র রিজনেবল প্রাইজে একশো দশ করে, এগুলো একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা।
জি মাত্র একশো দশ করে।
রং থাকবে
রং কস থাকবে ভাই হান্ড্রেডে হান্ড্রেড।
নাকি দোয়া দিলে উঠে যাবে?
না না ভাইয়া, একবার পানি দিয়ে ভিজিয়ে দেখাতে পারবো, রং কস হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি।
আচ্ছা, কোনো কাস্টমার নিলে সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে নিতে পারবে?
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া, দরকার পড়লে হারপিক ব্যবহার করবেন, তারপরে এই রং কস হান্ড্রেডে হান্ড্রেড থাকবে।
তার কাছে সাইজ প্যান্টের ব্যাক সাইডটা দেখি আপু।
জি এই যে ভাইয়া দেখেন ব্যাক সাইডটা
আপু এইসব প্যান্টের কত থেকে কত সাইজ হবে?
ভাইয়া আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ থাকবে।
জি জি এরপরে আরেকটি ভাইয়া দেখাচ্ছি প্যাকেট খুলে, ঠিক আছে, ইন্ডিয়ান পলি থাকবে, পাশাপাশি কিন্তু একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো দশ করে।
জি আপু। আর জি একশো দশ টাকা করে,
হ্যাঁ একশো দশ ভাইয়া, একশো দশ টাকায়।
একশো দশ টাকা করে।
জি এই যে ঘোরায় দেখাচ্ছি ব্যাক সাইডটা, ঠিক আছে, একশো দশ।
ওরে আপু, আপু এটা তো একবারে, এটা তো একবার অরিজিনাল গার্মেন্টস এর প্যান্ট,
হ্যাঁ একদম অরিজিনাল গার্মেন্টস এর, ঠিক আছে, পাই টু পাই পলি করা থাকবে। আপুর থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে পারবেন এই মালগুলো নিয়ে। জি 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 আরেকটু দেখাই,
আরমানি প্যান্ট এটা নাকি আপু? আরমানি প্যান্ট আপু, কেউ যদি আপনার কাছ থেকে যদি সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে কিন্তু আমরা দিতে পারবো ভাইয়া।
তিন হাজার টাকার মাল নেবেন।
জি জি তিন হাজার টাকার মাল, তিন হাজার টাকা থেকে শুরু করে হাজার টাকার মাল নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ব্যাক সাইডটা।
আচ্ছা, কোনো কোনো কাস্টমার যদি এসে যদি পলি খুলে বা যদি এখান থেকে তার নিজের মন মতো নিতে চায়, সেটা কি দেবেন?
জি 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 অবশ্যই অবশ্যই দিব।
নাকি সে নাকি সে আসলে আপনার মন মতো নিতে হবে?
না না আমার মন মতো বলতে কোনো কথা নেই, আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, একদম হান্ড্রেডে হান্ড্রেড প্যাকেট খুলে নিতে পারবেন, ঠিক আছে।
যেটা দেখ সেটাই মাত্র অনলি একশো দশ টাকা,
জি জি আপনাদের সুবিধার্থের জন্য একটু প্যাক করে রাখি, বাট কিন্তু এগুলো প্যাকেট ছাড়াও একশো দশ করে, প্যাকেট করে একশো দশ করে।
একশো দশ করে।
এই যে ভাই একটি গার্মেন্টস এর প্যান্ট শুধুমাত্র একশো দশ টাকা।
ওরে আপু, এটা তো কালার রঙ সময় কষ্ট যাবে না।
জি জি একদম কালার রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, বারবার বলছি গ্যারান্টি সহকারে দিব একশো দশ করে।
মাশাআল্লাহ, একশো দশ করে, ঠিক আছে,
জি একশো দশ করে। এরপরে এই যে দেখেন হাজার টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র একশো দশ, মাত্র একশো দশ।
একশো দশ।
এরপরে বাচ্চাদের, হ্যাঁ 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 এরপরে একশো দশ টাকার মেলা ভাইয়া, একশো দশ করে মেলা বসাইছি।
আজকে কি একশো দশের মেলা লাগাই দিচ্ছেন?
এরপরে baby pant, baby pant গুলো নিবেন আপুর থেকে শুধু একশো দশ করে, এগুলো একশো দশ।
baby pant, বেবি প্যান্ট একশো দশ টাকা। কি আপু এর একটু কম হয় না?
না ভাই এরকম কিন্তু দেওয়া যায় না। তারপরে যারা হাজার টাকার মাল নিবেন তাদেরকে আরো দশ টাকা কমায় দিব।
দশ টাকা কম নেবে,
হ্যাঁ ওয়ান হান্ড্রেড টাকা মানে একশো করে, একশো করে, একশো করে দিব যান।
একশো করে। মাশাআল্লাহ, বাচ্চাদের আপু বাচ্চাদের কি জিরো থেকে হিরো পর্যন্ত আপনার কাছে আছে প্যান্ট?
হ্যাঁ একদম জিরো থেকে মানে আপনার পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের থ্রি কোয়ার্টার থেকে শুরু করে ফুল প্যান্ট পাবেন একশো দশ করে, ঠিক আছে, শুধুমাত্র একশো দশ, একশো দশ।
জি জি জি, একশো দশ টাকা। আপু কেউ যদি একশো পিস মাল নিলে সেখান থেকে দশ পিস মাল যদি সে বিক্রি করতে পারে নাই, সেটা কি চেঞ্জ করে দেবেন?
হুম হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এটি কথার সাথে কাজে মিল থাকবে?
যেমন আমি টাকা দিয়ে মাল কালেকশন করি ওইভাবে তো তারা আমার থেকে টাকা দিয়ে নিবে, তাই তাদেরকে ছেঁড়া ফড়া রং কষ কোনো সুবিধা হলে আপুর থেকে চেঞ্জ করে নিবেন, কোনো সমস্যা নেই।
জি আপু। তা ঠিক আছে আপু, প্যান্টের পাশাপাশি আর আপনার কাছে কি আইটেম গুলো রয়েছে?
এরপর আছে ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন, যেগুলা হ্যাঁ এই একটি চমৎকার এই যে গেঞ্জিটি দেখছেন, এটাও চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি অনলি চল্লিশ টাকা।
এরপর একটি পাঞ্জাবি কালেকশন, অসাধারণ কালার, ঠিক আছে, এটাও চল্লিশ টাকা।
এটাও চল্লিশ টাকা দিয়ে দেবেন,
এরপরে আপনাকে বলতে চাই ভাইয়া, এই কালেকশন গুলা যে আপনারা দেখেন এই যে সদরঘাটে গুলিস্তানে বিক্রি করে, দুই পিস মাল আমাদের থেকে আশি টাকা করে নিয়ে তারা অনায়াসে চোখ বেচে কিন্তু তিনশো টাকা বিক্রি করে ভাইয়া, তিনশো টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের থেকে কিন্তু কালেকশন করে। তাই আপনারা যারা এই মালগুলো আমাদের থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। কিছু সংখ্যক মাল আছে আপনাদেরকে আমরা কমে দিয়ে দিব শুধুমাত্র চল্লিশ টাকা করে, শুধু চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। আপা এই চল্লিশ টাকার মাল সর্বনিম্ন আপনার কাছ থেকে কত পিস নিতে পারবে?
জি ভাই সর্বনিম্ন আমার থেকে আপনি সর্বনিম্ন একশো পিস মাল নিলে কিন্তু আমরা দিয়ে দেব। চল্লিশ টাকার কালেকশন গুলো দেখছেন, এইগুলা কিন্তু আর বেকারত্ব নাই, ঠিক আছে। যারা বসে আছেন বেহুদা, তারা একশো পিস মাল নিয়ে একশো পিসের মালের দাম আসে মাত্র মাত্র ভাইয়া চার হাজার টাকা। চার হাজার টাকার মাল নিয়েই কিন্তু আপনারা আপুর থেকে ব্যবসাটা শুরু করতে পারেন, ঠিক আছে। এরপরে কিন্তু আপনারা আলহামদুলিল্লাহ আমি যে প্রতিষ্ঠানে আছি আস্তে আস্তে এই মালগুলো কালেকশন করে আপনারা কিন্তু আমার মতো একটি শোরুম দিতে পারবেন ইচ্ছা করলে, ঠিক আছে। এক পিস মাল যদি চল্লিশ টাকা দুই পিস বিক্রি করলে কত হয় ভাইয়া? দুই পিস আমি দিব আশি টাকা, আপনি বিক্রি করবেন তিনশো টাকা, এখানে কিন্তু দ্বিগুণ লাভ। তাই আপনারা না বসে থেকে আপুর থেকে চার হাজার টাকার মাল কালেকশন করেন, আপনারা আলহামদুলিল্লাহ একজন ব্যবসায়ী হতে পারবেন, ঠিক আছে। কেন আপনারা অন্য দোকানে কাজ করবেন ভাইয়া? শুধুমাত্র তিন হাজার টাকার মাল নেন, আপনারা ইনশাল্লাহ ব্যবসা করে কিন্তু চলতে পারবেন কিন্তু
হাটে বাজারে মেলায় বসে যারা বিজনেস করতে চান, মিনিমাম একশো পিস মালের দাম আসলে চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে কিন্তু আপনি কিন্তু শুরু করলে কিন্তু মিনিমাম মাসে কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ঠিক না আপু?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া, এটাই বুঝাইতে চাইছি।
জি আপু।
তাই আর বেকারত্ব নাই, আপনারা শুধুমাত্র চার হাজার টাকা মাল কালেকশন করেন আপুর থেকে, ঠিক আছে?
তাই ঠিক আছে আপু, আপনি শার্ট গেঞ্জির পাঞ্জাবির পাশাপাশি আর কি কি আছে?
জি জি জি। এরপর আছে কিন্তু ভাইয়া এই যে দেখেন দেড়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা থ্রি পিস কালেকশন।
দেড়শো টাকা থ্রি পিস।
জি দেড়শো টাকা, এই যে দেখেন ক্যাটালগে দেওয়া আছে।
আয় হায়, মাথা নষ্ট,
জি জি, এই যে দেড়শো টাকা থ্রি পিস।
দেড়শো টাকায়।
জি, যারা খুচরা বিক্রি করেন, আমরা তো খুচরা খুচরা বিক্রি করি না, আপনারা আমার থেকে দেড়শো টাকা পাইকারি নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন চোখ বুজে। আমি দিব দেড়শো করে। জি,
এইসব লটের মাল থেকে যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে আসতে পারেন আপুর শপে।
এই যে দেখেন অসংখ্য কালেকশন। জি, এখানে দেড়শো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা হতে পনেরোশো টাকার থ্রি পিসও আছে। আপনারা এখানে তিন হাজার টাকার কালেকশন নিয়ে কিন্তু চোখ বুজে চার থেকে পাঁচ হাজার টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
আপনার এখান তো আরো তো শোরুম কোয়ালিটি অনেক শার্ট গুলো রয়েছে ভিউয়ার্স, যারা নিতে চান একশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন।
জি জি
এবং তার পাশাপাশি কিন্তু ওয়ান পিস এবং বোরকা কালেকশন দেখুন নাকি আপু?
জি ভাই, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ সিকোয়েন্সের কাজ, এগুলো পেয়ে যাবেন আপুর থেকে সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা।
জি, মাত্র সত্তর টাকা ওয়ান পিস কালেকশন।
আপু এটা কি ইন্ডিয়ান হবে?
জি জি, ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান।
ইন্ডিয়ান একটা তো ইন্ডিয়ানটা ওয়ান পিসের দাম আছে তিন হাজার টাকার উপরে,
তিন হাজার টাকা আমি দিব সত্তর টাকা করে, পাইকারি রেটে দিব সত্তর টাকা করে, কারণ আপনারা আপুর থেকে সত্তর টাকা করে নিয়ে দেড়শো টাকা বিক্রি করেন গ্রামগঞ্জ মেলা ফুটপাতে যেখানে ইচ্ছা সেখানে।
অনলি সত্তর টাকা। আজকে কি তাহলে রূপার দামে স্বর্ণ দিয়ে দিতেছেন?
জি জি, একবারে রূপার দামে স্বর্ণ দিয়ে দিব ভাইয়া, ঠিক আছে?
ওরে ভাই, এটা তো পিটানো কাজ করে ভাই, প্যানেলটা তো অস্থির।
জি জি জি, সব ধরনের কাজের কালেকশন শুধুমাত্র সত্তর সত্তর টাকা।
এগুলো কত দিচ্ছেন? সত্তর টাকা, এত কমে?
জি ভাই, সত্তর টাকা। এই যে আরেকটি থ্রি পিস ভাইয়া, ওয়ান পিস একশো পিস, একশো পিস, এর থেকে কম দেওয়া যায় না ভাইয়া।
আচ্ছা, এইসব ওয়ান পিস নিলে কত পিস নিতে হবে? মিনিমাম একশো পিস।
এই যে দেখেন, এটাও সত্তর টাকা।
জি
এরপরে এই যে আরেকটি কালেকশন, এটাও ভাইয়া সত্তর টাকা, এটাও সত্তর টাকা।
জি, এটা সত্তর টাকা করে।
এরপরে এই যে আরেকটি দেখেন চমৎকার গর্জিয়াস, এটাও ইন্ডিয়ান পার্টি ড্রেস।
মাশাআল্লাহ। ওরে, এটাও তো ইন্ডিয়ান ড্রেস। দেখেন ভিউয়ার্স, এটা যে হাতে কাজ করা হয়েছে, হাতের কাজের দামই আছে দুই হাজার টাকা।
জি জি
এত কমে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন নাকি আপু?
জি, আমি দিব শুধুমাত্র সত্তর টাকা, সত্তর টাকা করে।
সত্তর টাকা করে। জি আপু।
এরপরে বোরকা কালেকশন, ঠিক আছে, বোরকা দেখাবো। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি বোরকা, ঠিক আছে।
ওরে আপু,
এরপর দুবাই চেলি কাপড়ের বোরকা দেখাবো।
এটা তো একবার অনেক,
জি, এটা একটু বাদুরের মতো, ঠিক আছে, বাদুর স্টাইলের।
এটা তো একবার একটা বোরকা তো সাত গজ কাপড় লাগছে,
জি, এটা দুইশো না ভাইয়া, শুধু সত্তর, এটাও সত্তর, ঠিক আছে।
শুধু সত্তর। আয় আজকে মাথা পুরো নষ্ট,
জি, একদম আমি দিয়ে দিচ্ছি কমে, কারণ সামনে কোরবানি ঈদ, ঈদ আসছে, এই ঈদ উপলক্ষে শুধুমাত্র দিয়ে দেবো সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা করে।
জি, দেরি না করে শুধুমাত্র সত্তর টাকা করে নিয়ে, হ্যাঁ, আপনারা ফুটপাত গ্রাম অঞ্চল যেখানে ইচ্ছা সেখানে বিক্রি করতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। জি জি,
হাজার টাকার লাভ, হাজার টাকার লাভে বিক্রি করবেন সত্তর টাকা করে নিয়ে।
জি সত্তর টাকা করে,
জি, আমি সীমিত লাভ নিব, কিন্তু আপনাদেরকে লাভবান করব দর্শক। শুধুমাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে,
এই যে দেখেন আরেকটি দুবাই চেলি কাপড়ের ভাইয়া, জি সফট কাপড়ের মধ্যে সত্তর টাকা।
অনেক সুন্দর কালেকশন।
ঢাকা ধূপখোলা মাঠ আসলেই কিন্তু আমাদের এই শোরুমটি। জি
তা ঠিক আছে আপু, কেউ যদি না আসতে পারে কুরিয়ার সার্ভিস তো সমস্ত বাংলাদেশ মাল নিতে পারবে।
জি জি, সব সব অঞ্চলে নিতে পারবেন। শুধুমাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে হাজার টাকার মাল দিয়ে দিব। আর আবার লোকেশনটা হচ্ছে ঢাকা ধূপখোলা মাঠ।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখি কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা এইসব কালেকশনের আইটেম নিয়ে যারা বিজনেস করেন তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এই শপে, এবং যারা না আসতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মালগুলা নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল। তাই ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতে আসি। আল্লাহ হাফেজ।